অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। দর্শক, আপনি কি জানেন বিরিয়ানি কোন ভাষার শব্দ? বিরিয়ানি হলো একটি উর্দু শব্দ। আচ্ছা বলুন তো, গৌতম বুদ্ধের স্ত্রীর নাম কি? গৌতম বুদ্ধের স্ত্রীর নাম হলো যশোধরা। কোন দেশে সবথেকে বেশি ইংরাজি ভাষায় কথা বলা হয়? সঠিক উত্তর আমেরিকা। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। এবার বলুন তো, ধূমকেতুকে ইংরাজিতে কি বলা হয়? ধূমকেতুকে ইংরাজিতে বলা হয় কমিট। পৃথিবীর কোন দেশের আইন সবথেকে কঠোর? পৃথিবীর সবথেকে কঠোর আইন হলো সৌদি আরবের। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ইন্ডিয়াকে শর্টে কি বলা হয়? ইন্ডিয়াকে শর্টে বলা হয় আইএনডি। বৈদিক যুগের অনার্যদের দেবতা কে ছিলেন? সঠিক উত্তর পূষণ। দর্শক বলুন তো, ব্রাজিলের রাজধানীর নাম কি? ব্রাজিলের রাজধানী হল ব্রাসিলিয়া। ভারতের ইতিহাসে প্রথম বিশ্বাসঘাতক কাকে বলা হয়? সঠিক উত্তর রাজা অম্ভিকে। কোন প্রাণীর শিং সোনার থেকেও দামি? গন্ডারের শিং সোনার থেকেও দামি। চা উৎপাদনে বাংলাদেশের স্থান কত নম্বর?
চা উৎপাদনে বাংলাদেশের স্থান হল দশম। আচ্ছা বলুন তো, তীর্থঙ্কর কথার অর্থ কী? তীর্থঙ্কর কথার অর্থ হল দুঃখ কষ্ট পার করার কর্ণধার। আপনি কি জানেন গৌতম বুদ্ধের ছেলের নাম কি? গৌতম বুদ্ধের ছেলের নাম হল রাহুল। এশিয়া মহাদেশের মধ্যে কোন দেশে সবথেকে বেশি সিংহ আছে? সঠিক উত্তর আফ্রিকা। আচ্ছা বলুন তো, সাদা বিষ কাকে বলা হয়? সাদা বিষ বলা হয় চিনিকে। ভাষাকে কিসের বাহন বলা হয়? ভাষাকে বলা হয় ভাবের বাহন। চীন পুরো পৃথিবীর কত শতাংশ লঙ্কার যোগান দেয়? চীন পুরো পৃথিবীর 46% লঙ্কার যোগান দেয়। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ট্রেন চলাচল করে? সঠিক উত্তর চীন দেশে। ছেলেরা তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কার কাছ থেকে পায়? সঠিক উত্তর তার মায়ের কাছ থেকে। আচ্ছা বলুন তো, শিক্ষা জাতির কি? শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। পৃথিবীর সবথেকে চওড়া নদীর নাম কি? পৃথিবীর সবথেকে চওড়া নদী হলো আমাজন। ইউনিয়ন জ্যাক কোন দেশের জাতীয় পতাকার নাম? যুক্তরাজ্যের জাতীয় পতাকার নাম হলো ইউনিয়ন জ্যাক। আচ্ছা বলুন তো, টাইটানিক জাহাজটি কত সালে ডুবে গিয়েছিল?
টাইটানিক জাহাজটি ডুবে গিয়েছিল 1912 সালে। আচ্ছা বলুন তো, মানুষের হার্টের ওজন কত? গড় মানুষের হার্টের ওজন হলো 331 গ্রাম। বাঘের হাড়ের মদ কোন দেশে পাওয়া যায়? বাঘের হাড়ের মদ পাওয়া যায় চীন দেশে। কোন প্রাণীর পুরো জীবনকালে 30,000 দাঁত গজায়? প্রাণীটার নাম হলো গ্রেট হোয়াইট শার্ক। কোন প্রাণী সারাদিনে 3600 কেজি পর্যন্ত খাবার খায়? সঠিক উত্তর নীলতিমি। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন দেশের মানুষেরা সবথেকে বেশি বিরিয়ানি খায়? ভারত ছাড়াও আর কোন দেশে তাজমহল আছে? সঠিক উত্তর বাংলাদেশে।